আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুগণ, আমি মুমিনুর বিন ইব্রাহিম, পাইপ ফিটার স্কুলে আপনাকে স্বাগতম। যে বন্ধুগণ দেখেন, আমরা একটা ফ্রেম বানাবো। এটা হলো পাইপের, এই যে pipe, 1 ইঞ্চি pipe, 1 ইঞ্চি pipe, ঠিক আছে। তো আমরা এই যে এই মালটা বানাবো যেটা, তো এই যে সেম এরকম ফ্রেম আসবে। দেখেন এখানে এই যে এখানে দিচ্ছিল 68 ডিগ্রি আর এখানে 112 ডিগ্রি, মতলব এটা ভিতরে হলো 112 ডিগ্রি আর এখানে 68 ডিগ্রি। তো এখানে কিন্তু 90 ডিগ্রি এলবো, যে 90 ডিগ্রি এলবো লাগান লাগবে। তো এই এলবোটারে আমরা 90 ডিগ্রির জায়গায় এখানে কিন্তু 68 আছে, তো আমরা এটা 68 ডিগ্রি কীভাবে বানাবো সেটা আমি দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। তো 90 ডিগ্রিতে আমরা 68 ডিগ্রি বানাবো, তারপরে আমরা এখানে লাগাবো, ঠিক আছে। তো চলুন আমরা শুরু করি, বা আপনারা দেখেন ইনশাল্লাহ। দেখেন এই যে 68 ডিগ্রি বাহির করার সহজ উপায় সেটা হলো আমরা প্রথমে এদিকে চেক করব কত এমএম আছে, আর এইদিকে চেক করব কত এমএম আছে। তো আমি চেক করে নিচ্ছি অলরেডি, এদিকে ভিতরে আছে হলো 33 এমএম, 33 এমএম, আর এই আউটসাইড আছে হলো 85 এমএম, ঠিক আছে। তো আমরা এইটারে 85 এমএম 63 ডিগ্রি 68 ডিগ্রি বাহির করব। সেটা হলো আমরা প্রথমে 90 ডিগ্রি হিসাব করব, যে 90 ডিগ্রিতে আমরা 85 দিয়ে ভাগ করব, 85 ইন্টু 90 ডিগ্রি। তারপরে কি করব আমরা এটাকে এই যা ফলাফল থাকবে ওইটাকে আমরা ইন্টু করব 68 ডিগ্রি দিয়ে, ঠিক আছে। এটার হিসাব করে নিছি, এটার হিসাব দেখেন এই যে 85 ভাগ করছে 90 দিয়ে, ফলাফল আসছে এটা, ঠিক আছে। তো এইটারে আমরা ইন্টু করছি 68 দিয়ে, আমাদের যেহেতু 68 ডিগ্রি কাটিং হবে, তাহলে আমাদের এটা এই এখানে এই সাইডে এখান থেকে এখান পর্যন্ত আমাদের রাখতে হবে 64.22, ঠিক আছে। এটা হলো এই সাইড গেল, আর এই সাইডটা হলো এই যে 33 এমএম, 33 এমএম এর ভাগ করছি 90 দিয়ে, ফলাফল আসছে এটা 0.3336666 এরকম। এটারে ইন্টু করছি 68 দিয়ে, 68 যেহেতু ডিগ্রি, তাহলে এই 68 ডিগ্রিতে ভাগ করার পরে সমান ইন্টু করার পরে আমাদের ফলাফল আসছে এই যে 24.90, ঠিক আছে, 24.90। তাহলে আমাদের এই ভিতরে এই যে ভিতরে হবে হলো 24.90, মতলব 25, ঠিক আছে, এখানে হবে 25 এমএম। তো এই যদি কিন্তু তারপরে আমরা বরাবর মার্কিং করে কাটি, তাহলে কিন্তু আমাদের এটা 68 ডিগ্রির একটা এলবো রেডি হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেখেন আমি এটা দেখাই যে এখানে আমাদের যে 85 রে ভাগ করছি 90 দিয়ে, ফলাফল আসছে আমাদের 0.9444, ঠিক আছে। এটা হলো আমাদের ফলাফল। এখন এটা কিন্তু 1 ইঞ্চি মাপের হিসাব, 1 ইঞ্চি এলবোর আমি রাউন্ড ফিগার মাপছি এটা, ঠিক আছে। এখন যদি কিনা আপনার 4 ইঞ্চি এলবো হয়, 8-10 ইঞ্চি এলবো হয়, আর কি 6 ইঞ্চি এলবো হয়, যে কোনো সাইজের এলবো হোক, আপনি ওই সাইজটা এখানে বসাবেন।
এটা যেমন এই যে এলবোটা এরকম আছে, আমি এলবোটা কেটে লাগছি, এই যে এলবোটা আছে এখানে, এইটা কত হয়, এটা এখানে এটা, ঠিক আছে। ধরেন আপনি 6 ইঞ্চি এলবো কত এখানে টাইপেন, যদি কিনা 6 ইঞ্চি এলবো কাইটে আপনি অন্য ডিগ্রিতে ট্রান্সফার করেন, বা 10 ইঞ্চি 12 ইঞ্চি আপনি বা 24 ইঞ্চি, যে কোনো ইঞ্চির এলবো হোক, এইটা টেপ দিয়ে মাপবেন কত হয় এখানে লিখবেন। যেমন আমি 1 ইঞ্চিটা লিখছি 85, আপনি এখানে ধর যে কোনো এলবো সাইজটা এখানে লিখবেন, তারপরে এটা ভাগ, এই যে 90 ডিগ্রিতে ভাগ করবেন, ফলাফল যা আসবে এখানে, ঠিক আছে। এটাকে আপনি যত ডিগ্রি দিয়ে এটা আপনি যত ডিগ্রি কাটিং করবেন, আপনি ধরেন আমি 68 ডিগ্রি এটা বানাইছি, তো আপনি যদি কিনা এখানে চান 50 ডিগ্রি, 70 ডিগ্রি, আপনি 49 ডিগ্রি, 100 ডিগ্রি, আপনি এভরি 100 ডিগ্রি তো হবে, এটা 90 ডিগ্রি পরে চলে যায়। তো আপনি যে কোনো ডিগ্রিতে কাটিং করলে এখানে ওই ডিগ্রিটা উঠাবেন। যেমন আমি এখানে 68 ডিগ্রি দিছি, আপনি দেন 10, 20, 50, 70, 100, 90, 80, এভরিথিং যে কোনো ডিগ্রি দিবেন এখানে, তাহলে আপনার ফলাফল যা আসবে তাই দিবেন, ইন্টু যত ডিগ্রিতে কাটিং করবেন এটা আপনার ফলাফল চলে আসবে এখানে। যেমন 1 ইঞ্চির ফলাফল আসছে 68 ডিগ্রিতে 64.22, ঠিক আছে। এটা উপরের সাইড। আর এই যে ভিতরের সাইড, এই ভিতরের সাইডটা যা আছে আপনি টেপ দিয়ে মাপবেন, তখন আপনি লিখবেন, যেমন আমি এখানে 1 ইঞ্চিটা আসছে 33, তো আপনি যা যে ডিগ্রিটা নেবেন, আপনি যে ইঞ্চি পাইপটা নেবেন, ধরেন আপনি এলবোটা 5, 10, 8, 6 যে আগে বলছি সেম এখানে লিখবেন, তারপরে ভাগ করবেন 90 দিয়ে, ফলাফল আসবে এটা এখানে আসছে 3.666। তো এই ফলাফলটাকে আপনি যে ডিগ্রিতে বানাইতে চাইতেছেন, উপরেরটা যদি কিনা আপনি মনে করেন 70 ডিগ্রিতে বানিয়ে থাকেন, এটাও 70 ডিগ্রি আর কি এভরিথিং যা এখানে ওই ডিগ্রিটা দিবেন, তারপর সমান সমান দিবেন এত, ঠিক আছে। এই একটা ফর্মুলাই আপনার যে কোনো ইঞ্চি pipe এলবোর ডিগ্রি আপনি ইজিলি কাটিং করতে পারবেন। আশা করি আমি বোঝাইতে পারছি, ঠিক আছে। তো আপনারা কমেন্টে জানাবেন আমি বোঝাইতে পারলাম কি না, আর আপনারা কতটুকু উপকৃত হলেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক করবেন একটা ভিডিওতে। আর যদি কিনা আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। আমি টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি, ঠিক আছে। আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে আপনারা প্রশ্ন করতে পারেন, আর কমেন্টে তো অবশ্যই করবেন ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।